বলিউডের পাওয়ার কাপল খ্যাত দীপিকা পাডুকোন ও রণবীর সিংয়ের ঘর আলো করে লক্ষ্মী এসেছে। ফুটফুটে এক কন্যা সন্তানের বাবা মা হয়েছেন এই দম্পতি। ইনস্টাগ্রামে আনুষ্ঠানিকভাবে মেয়ের জন্মের খবর জানানোর পর থেকেই ভক্ত অনুসারীরা ও সহকর্মীদের শুভেচ্ছার জোয়ারে ভাসছেন তারা। বলিউড অভিনেত্রী আলিয়া ভাটও কন্যা সন্তানের মা। রণবীর দীপিকার ঘরের নতুন অতিথির আগমনে খুশির ইমোজি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি। এছাড়া ক্যাটরিনা কায়েফ, শ্রদ্ধা কাপুর, অনন্যা পান্ডে, মালাইকা অরোরা সহ অনেকেই সোশ্যাল মিডিয়ায় রণবীর দীপিকাকে শুভেচ্ছা বার্তা দিয়েছেন। এদিকে এই জুটির কন্যা সন্তানের নাম কি হবে তা নিয়েও চলছে নানান জল্পনা। তবে এবার জানা গেল সন্তানের নামকরণ অনেক আগেই সেরে ফেলেছেন দীপিকা ও রণবীর সিং। দীপিকা অন্তঃসত্ত্বা হওয়ার খবর প্রকাশ্যে আসার পর এক সাক্ষাৎকারে রণবীর জানিয়েছিলেন, তাদের ছেলে হোক কিংবা মেয়ে, নাম একটাই রাখা হবে। বছর কয়েক আগে পরিবার পরিকল্পনা নিয়ে এক প্রশ্নের জবাবে রণবীর বলেছিলেন, দীপিকার কাছে আমার একটাই আবদার, আমার একটা মেয়ে চাই, সে যেন দীপিকার মতো মিষ্টি হয়। এজন্যই দীপিকা অন্তঃসত্ত্বা হলে আমি সবসময় দীপিকাকে ওর ছোটবেলার ছবি দেখাবো, তাহলে মিষ্টি মেয়ে হবে। সে সময় রণবীর জানিয়েছিলেন, ছেলে কিংবা মেয়ে হোক, সন্তানের নাম হবে শৌর্যবীর সিং। এই সিদ্ধান্ত যৌথভাবে নিয়েছিলেন এই তারকা দম্পতি। শেষমেশ রণবীরের ইচ্ছাটাই পূর্ণ হলো, কন্যার বাবা হয়েছেন রণবীর। গুঞ্জন ছিল 28 সেপ্টেম্বর সন্তানের জন্ম দিবেন দীপিকা, কিন্তু তার দিন কুড়ি আগেই অভিনেত্রী হাসপাতালে ছুটে যাওয়ায় ইঙ্গিত মিলেছিল সন্তান আগমন আসন্ন। রোববার বেলা হতে না হতেই সন্তানের জন্মের তারিখ লেখার ছবি পোস্ট করে সুখবর দেন এই জুটি। এদিকে ভক্তরা আর ও পি অক্ষর দিয়ে বেশ কিছু নাম প্রস্তাব করেছেন সোশ্যাল মিডিয়ায়। তবে পূর্ব পরিকল্পনা মতো মেয়ের নাম সূর্যবীর সিংই থাকবে নাকি অন্য কোনো নতুন নাম ভাবছেন বাবা মা, এ প্রশ্নের উত্তর জানতে আরও কিছুটা সময়ের অপেক্ষা। এদিকে দীপিকার ফিল্মি কেরিয়ার নিয়েও কিছুটা চিন্তিত তার ভক্ত অনুরাগীরা। সন্তানের জন্য কি বলিউডকে বিদায় জানাবেন অভিনেত্রী, নাকি পুরো দস্তুর কাজে নেমে পড়বেন তা নিয়েও আলোচনা চলছে ভক্তদের মাঝে। অবশ্যই এ প্রশ্নের উত্তর দীপিকা অনেক আগেই দিয়ে রেখেছেন। একটি টকশোতে অংশ নিয়ে দীপিকা বলেছিলেন, বাচ্চা ও কেরিয়ার দুটোই ব্যালেন্স করেই চলবেন, তবে বর্তমানে একমাত্র সন্তানকেই সময় দিতে চান তিনি। শীঘ্রই কোনো কাজে ফিরতে চান না দীপিকা, বরং সন্তান লালন পালনের দিকে মনোনিবেশ করতে চান।